Welcome student, আশা করি তোমরা সবাই ভালো আছো। Class 11 তোমাদের কাছে আমি হয়তো একেবারেই নতুন এবছর। তোমরা হয়তো দেখে থাকবে আমাদের SOE Bangla তে এসএন স্যার আছেন একজন, কিন্তু তোমাদের সাথে এই সরাসরি প্রথমবার দেখা হচ্ছে। তো সবাইকে welcome, আশা করি সবাই খুব খুব ভালো আছো, গরমের মধ্যেও সবাই ঠিকঠাক আছো। তো দেখো, মেনলি ক্লাস 12-এর ক্লাস আমি নিয়ে থাকি, 11টাও নেওয়ার কথা, কিন্তু সেভাবে টাইম করে উঠতে পারি না। তোমাদের এমএসডি স্যার খুব সুন্দর সিস্টেমেটিক্যালি নিচ্ছেন। আমি ঠিক করেছি কিছু তোমাদের শর্ট ভিডিও দেবো, কিছু কিছু খুব ইম্পর্টেন্ট টপিকের ওপর কয়েকটা শর্ট ভিডিও তোমাদের জন্য করব। তো খুবই শর্ট ভিডিও, 7-8 মিনিটের বা 10 মিনিটের এরকম ভিডিও হবে। আশা করি যদি তোমরা উপকৃত হও তাহলে আমার থেকে বেশি খুশি কেউই হবে না। আর তোমরা খুশি হলে কমেন্ট বক্সে লিখে জানাবে যে কতটা খুশি হয়েছো। চলো, শর্ট শর্ট মানে ছোট এতটাই ভেবো না, সেই শর্টটারও অনেক বড় সিগনিফিকেন্স আছে হয়তো। শর্টটাকে দেখো, অনেক বড় সিগনিফিকেন্স হয়তো তার মধ্যে লুকিয়ে থাকবে। চলো তাহলে আমি তোমাদের বায়োলজি এডুকেটর এসএন স্যার, আমরা দেখব শর্ট ভিডিও কিসের ওপরে, Class 11 মাইটোকন্ড্রিয়া চ্যাপ্টার। কোন চ্যাপ্টারের এটা? চ্যাপ্টার কোষ। কোষ চ্যাপ্টার থেকে আমরা মাইটোকন্ড্রিয়া যেটা কোষের একটা শক্তিঘর বা পাওয়ার হাউস অফ সেল বলা হয়, যে কোনো ইউক্যারিওটিক কোষে আমরা এটা দেখতে পাই, প্রোক্যারিওটিক কোষে দেখতে পাই না। এই মাইটোকন্ড্রিয়াকে বলা হয় কোষের শক্তিঘর বা পাওয়ার হাউস অফ সেল। তার স্ট্রাকচার, তার ফাংশন, তার সমস্ত কিছু একটু আমরা খুঁটিনাটি দেখে নেবো। চলো, খুব শর্ট ভিডিও এটা, তো আমি স্টার্ট করছি। দেখো তাহলে আমরা এটা মাইটোকন্ড্রিয়া আগে দেখি যে কোথায় কিভাবে আমরা পেলাম মাইটোকন্ড্রিয়া কথাটা। মাইটোকন্ড্রিয়া, আচ্ছা ওই সব কথাগুলো আমি এড়িয়ে যাচ্ছি, কে আবিষ্কার করেছে, কবে, কোথায়, ওসব বই থেকে পড়ে নেবে। মেন ব্যাপার যেটা বোঝানোর তোমাদের সেই জায়গাটাতে আমি যাই, ঠিক আছে? তো চলো সেখানে আমরা ঢুকে যাই। মাইটোকন্ড্রিয়া, এটা তার মানে আমরা কোথায় দেখতে পাই, অকারেন্স বা এর প্রাপ্তিস্থান কোথায়? এটা হচ্ছে ইউক্যারিওটিক কোষ, ইউক্যারিওটিক। তাহলে আমরা মাইটোকন্ড্রিয়াকে দেখতে পাই ইউক্যারিওটিক কোষে দেখতে পাই। তাহলে সেই মাইটোকন্ড্রিয়ার স্ট্রাকচার কেমন, কেমন দেখতে হয় মাইটোকন্ড্রিয়া স্ট্রাকচারটা আমরা দেখব। তাহলে এটা আমরা দেখলাম ওর প্রাপ্তিস্থান। তো দেখো মাইটোকন্ড্রিয়া ইউক্যারিওটিক কোষে পাওয়া যায়, পাওয়া যায়, এক নাম্বার। আর দু নাম্বার আরেকটা বিষয় এখানে জেনে রাখা ভালো, সেকেন্ড, একে কি বলা হয়? একে বলা হয় power house, power house of cell, power house of cell এটা আমরা বলে থাকি। তো একটা দেখো মাইটোকন্ড্রিয়া স্ট্রাকচার কেমন হয়, চলো খুব স্ট্রাকচারটা দেখো খুব ভালো করে খেয়াল করবে সবাই। এই হচ্ছে একটা মাইটোকন্ড্রিয়া স্ট্রাকচার, একটু বড় করেই দেখাই। এই হচ্ছে একটা মাইটোকন্ড্রিয়া স্ট্রাকচার। মাইটোকন্ড্রিয়া ধরো কোনো একটা কি বলবো, ধরো এই একটা বোতল, এটাকে ধরো আমি যদি এইভাবে কেটে ফেলি, এটাকে কি বলবো? এটাকে বলা হয় ট্রান্সভার্স সেকশন। যদি এইভাবে কেটে ফেলি এটাকে বলা হয় লঙ্গিটিউডিনাল সেকশন। লঙ্গিটিউডিনাল সেকশন করা যায়, ট্রান্সভার্স সেকশন করা যায়। আমরা মাইটোকন্ড্রিয়াকে ট্রান্সভার্সলি সেকশন করেছি। একটা মাইটোকন্ড্রিয়া কোষীয় অঙ্গাণু, সেটাকে ট্রান্সভার্স সেকশন করে আমরা দেখছি যে ওর মধ্যে কি দেখতে পাবো। তাহলে ট্রান্সভার্স সেকশন করলে আমরা কি পাচ্ছি এর মধ্যে, চলো দেখে নিই। আচ্ছা, স্ট্রাকচারটাকে কমপ্লিট করি। ধরো এটা মাইটোকন্ড্রিয়া, ঠিক আছে। এই মাইটোকন্ড্রিয়ার মধ্যে আমরা দেখব দুটো মেমব্রেন আছে এরকম। দেখো একটা সাদা বাইরের দিকে মেমব্রেন, একটা ভিতরে মেমব্রেন দিয়েছি ইয়েলো কালারের। ভিতরের মেমব্রেনটা দেখো ইনভ্যাজিনেট করে গিয়েছে, ভাঁজ হয়ে গিয়েছে, কোনো কোনো স্থানে সেটা ভাঁজ হয়ে গিয়েছে, এরকম একটা স্ট্রাকচার তৈরি করছে এরকম। দেখো এটা মাইটোকন্ড্রিয়া, দেখো দুটো মেমব্রেন আছে, দুটো চেম্বারও তৈরি করেছে। কি কি চেম্বার? চেম্বারটা দেখো খুব ভালো করে শুনবে সবাই মন দিয়ে, এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট। আমি একটু যদি আচ্ছা আগে ড্রয়িংটা কমপ্লিট করি, আমি পরে আসছি। তাহলে এই চেম্বারের মধ্যে এবারে কি দেখতে পাবো আমরা দেখি চলো। এখানে আমরা দেখো এই যে বাইরের পর্দা, এটা বহিঃপর্দা, এটা অন্তঃপর্দা। এই জায়গাটা হচ্ছে আউটার চেম্বার, এটা ভিতরেরটা হচ্ছে ইনার চেম্বার। এবার এই অন্তঃপ্রকোষ্ঠ বহিঃপ্রকোষ্ঠ, অন্তঃপ্রকোষ্ঠ তাকে কে তৈরি করেছে? এই যে দেখো ভিতরে এই যে অন্তঃপর্দাটা। এবার অন্তঃপর্দাটা দেখো কোনো কোনো জায়গায় যে ভাঁজ হয়ে গেছে, আঙুলের মতো প্রবর্ধক তৈরি করেছে। এই আঙুলের মতো প্রবর্ধকগুলোর নাম হচ্ছে ক্রিস্টি বা ক্রিস্টা। তো সেগুলো থেকে আবার এরকম একটা স্ট্রাকচার, টেনিস র্যাকেটের মতো এরকম স্ট্রাকচার দেখতে পাওয়া যায়। এই ক্রিস্টা থেকে আবার এরকম টেনিস র্যাকেটের মতো এরকম স্ট্রাকচার দেখতে পাওয়া যায়। এগুলো সংখ্যায় আরো বেশি হবে, এগুলো আমি ছোট কম করে অল্প কয়েকটা দিচ্ছি, কিন্তু সংখ্যায় আরো এগুলো বেশি হয়। এবং এরকম এতটা বড় হবে না, এগুলো ছোট ছোট হবে। আমি জাস্ট বোঝার জন্য এগুলো বড় করে দিলাম তোমাদের।
মানে ক্রিস্টার আকারের তুলনায় এগুলোর আকার বেড়ে গিয়েছে, এগুলো আর একটু ছোট হবে। এগুলোকে বলা হয় অক্সিজোম, বা এর আরেকটা নাম হচ্ছে F0 F1 particle, বা এর আরেকটা নাম হচ্ছে ফার্নান্ডেজ মোরান সাব ইউনিট। তো দেখো এবারে আমরা পয়েন্টিং এ আসবো, আর একটু জাস্ট বাকি আছে, আমরা দেখে নিই যে এর মধ্যে কি থাকে। ম্যাট্রিক্স, এর মধ্যে এরকম ম্যাট্রিক্স আছে, ডিফারেন্ট টাইপস অফ এনজাইম থাকে, প্রচুর এনজাইম ফিল্ড একটা এরিয়া এখানে। এছাড়াও আরো প্রোটিন, লিপিড এগুলোও থাকতে পারে, ঠিক আছে। আর কি থাকতে পারে, এখানে রাইবোজোম থাকে, খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার। এখানে ribosome, according to your NCERT, according to your NCERT এটা 70S ribosome থাকে। অ্যাকর্ডিং টু your NCERT এটাকে আমরা কত এস রাইবোজোম বলবো? 70S ribosome. কিন্তু অনেকে এটা আবার 55S ও বলে থাকেন, ঠিক আছে। তো চলো এই 70S ribosome থাকে। আর কি থাকে? আর থাকে দেখো একটা স্পাইরাল ডিএনএ থাকে, পেঁচানো, এই এরকম একটা সার্কুলার ডিএনএ, ঠিক আছে। সার্কুলার ডিএনএটা আরেকটু ভালো করে দাও, এমন একটা ডিএনএ থাকে, সার্কুলার ডিএনএ। তাহলে এই সব পার্টসগুলো রয়েছে। আচ্ছা এটা বাদ দিয়ে একটা ধারের দিকে দাও তো, তাহলে আমার পয়েন্টিং করতে সুবিধা হবে। এখানে ধরো আমার একটা ডিএনএ রয়েছে, ওকে। এই হচ্ছে একটা মাইটোকন্ড্রিয়ার মধ্যে, এই হচ্ছে টোটাল পার্টস এই, আর বাদ বাকিটা পুরোটাই ম্যাট্রিক্স, পুরোটাই ম্যাট্রিক্স থাকে, হ্যাঁ, এর মধ্যে আর কিছু নেই। এবার দেখো আমরা এই মাইটোকন্ড্রিয়াটাকে কেটে বা ওর ভিতরটা দেখছিলাম, ওর বাইরের দিকে কি আছে, ওর আউটার মেমব্রেনেও আবার কিছু ইউনিট থাকে, সাব ইউনিট থাকে আউটার মেমব্রেনে। চলো একটু দেখে নিই আউটার মেমব্রেনে কি সাব ইউনিট রয়েছে। ওর আউটার মেমব্রেনে মানে হচ্ছে এই জায়গাটা, সবাই খুব ভালো করে দেখবে। ওর আউটার মেমব্রেন মানে হচ্ছে এই জায়গাটা, এই আউটার মেমব্রেন। এই আউটার মেমব্রেনে এখানেও আবার এরকম সাব ইউনিট থাকে, এগুলোকে বলা হয় Parson sub unit. Parson, scientist Parson discover করেছিলেন, তার থেকে নাম হয়েছে পারসন সাব ইউনিট। এখানে এরকম প্রচুর প্রচুর সাব ইউনিট রয়েছে, এগুলোকে বলা হয় পারসন সাব ইউনিট, ঠিক আছে। খুব ইম্পর্টেন্ট ব্যাপার, এগুলো কিন্তু মনে রাখতে হবে তোমাদের, যেহেতু এবার এমসিকিউ, পুরো কোশ্চেন প্যাটার্ন এমসিকিউ থাকবে, তাই এগুলো কিন্তু খুব ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে, কোনোটাই সবই সিলেবাসের মধ্যে, বাইরে কিছু নেই। তো দেখো এগুলো হচ্ছে পার্সন সাব ইউনিট, ঠিক আছে। এগুলো একটা ছোটো ছোটো গুড়ি গুড়ি দেওয়া যেত, তবু বোঝার জন্য এগুলো বড় বড় করে দিলাম। এবার দেখো, এবার যদি আমরা পয়েন্টিং এর দিকে যাই, কোথায় কি আছে চলো দেখি। দেখো আমি এক এক করে শুরু করি পয়েন্টিং করা, অনেক কিছু পয়েন্টিং। তো আগে মেমব্রেনগুলো হয়ে যাক। দেখো এই মেমব্রেনটা, এটাকে বলা হয় বহিঃপর্দা, এটাকে বলা হয় বহিঃপর্দা।
বহিঃপর্দা, তার ভিতরে এইটাকে বলা হচ্ছে অন্তঃপর্দা, বহিঃপর্দা, অন্তঃপর্দা। এইটা একদম বাইরের এটাকে বলা হয় বহি প্রকোষ্ঠ বা আউটার চেম্বার, বহিঃপ্রকোষ্ঠ বা আউটার চেম্বার। এটাকে বলা হয় অন্তঃপ্রকোষ্ঠ, অন্তঃপ্রকোষ্ঠ বা ইনার চেম্বার। ওকে, তাহলে এই হলো দুটো পর্দা, দুটো প্রকোষ্ঠ হয়ে গেল। এবার কি আছে দেখে নাও। এবারে আছে তোমাদের এই ভিতরে এই অন্তঃপ্রকোষ্ঠ যে জায়গাটা আছে, এখানে একটা মানে অর্ধতরল, এই ভিতরের জায়গাটাতে একটা অর্ধতরল জেলি লাইক সাবস্টেন্স থাকে। সেই জেলি লাইক সাবস্টেন্সটাকে বলা হয় ধাত্র বা ম্যাট্রিক্স, এটাকে বলা হয় ম্যাট্রিক্স। ইংলিশ টার্মগুলো একটু মনে রাখার চেষ্টা করবে, ম্যাট্রিক্স এটাকে বলা হচ্ছে তাহলে কি ম্যাট্রিক্স, ধাত্র। ওকে, ম্যাট্রিক্স। এবার দেখো আর কি থাকে, এই ম্যাট্রিক্সে এরকম রাইবোজোম থাকতে পারে। অ্যাকর্ডিং টু your NCERT আমি বলছি এটা 70S ribosome, কিন্তু অনেক ক্ষেত্রে এটা দেখবে 55S ও লেখা আছে। তো এটা অ্যাকর্ডিং টু এনসিইআরটি আমি সেটাকে ফলো করছি। এটা কত S ribosome? 70S ribosome. Ribosome আমি NCERT লিখে দিলাম, এনসিইআরটি থেকে এটা অ্যাকর্ডিং টু করা হয়েছে। এখানে একটা ডিএনএ থাকতে পারে, এটাকে বলা হয় মাইটোকন্ড্রিয়াল ডিএনএ, যাকে সংক্ষেপে আমরা এমটি বলি, এমটি ডিএনএ। এমটি মানে হচ্ছে মাইটোকন্ড্রিয়াল ডিএনএ, পিটি লিখলে প্লাস্টিডিয়াল ডিএনএ, মাইটোকন্ড্রিয়াল ডিএনএ থেকে এটা চক্রাকার হয়, সার্কুলার টাইপের, ঠিক আছে। এই হলো ব্যাপার। আর এর বাইরে দেখো, এই একটা দেখো, এই যে বহিঃপর্দার বাইরে, বহিঃপর্দার বাইরে এরকম কিছু অর্ধ একক থাকে, একে বলা হয় person sub unit. Sub unit না লিখে বাংলায় লিখতে পারো অধ একক, পার্সন অধ একক, অধ একক হয়ে গেল। আর কি থাকে মাইটোকন্ড্রিয়ার মধ্যে? মাইটোকন্ড্রিয়া দেখো, মাইটোকন্ড্রিয়ার এই যে এই যে ভিতরের দিকে এই যে চলে এসছে, এই যেগুলো দিয়েছি, এই যে আঙুলের মতো প্রবর্ধক, এই আঙুলের মতো প্রবর্ধকগুলোকে বলা হয় ক্রিস্টি, ক্রিস্টি, বহুবচনে ক্রিস্টা, এক বচন বহু বচনের ব্যাপার, ক্রিস্টি ক্রিস্টা। আর কি থাকে এই ক্রিস্টার মধ্যে দেখো, যখন ক্রিস্টাটা ইনভ্যাজিনেট করে বা ভাঁজ হয়ে ভিতর দিকে যাচ্ছে, এর মধ্যে একটা এরকম একটা স্পেস তৈরি করেছে, যে স্পেস, এই স্পেসটাকে বলা হয় ইন্ট্রা মাইটোকন্ড্রিয়াল স্পেস। এটাকে বলছে ইন্ট্রা মাইটোকন্ড্রিয়াল ইন্ট্রামাইটোকন্ড্রিয়াল স্পেস হয়ে গেল। তাহলে ইন্ট্রামাইটোকন্ড্রিয়াল স্পেস হলো। আর কি থাকে? আর দেখো ইন্ট্রামাইটোকন্ড্রিয়াল স্পেসের গায়ে এই যে ছোট ছোট সাব ইউনিটগুলো মেন, এটা নিয়েই আমাদের আলোচনা। এটার নামই হচ্ছে অক্সিজোম, এটার নাম হচ্ছে অক্সিজোম। এই অক্সিজোমের আরেকটা নাম হচ্ছে F0 F1 sub unit, F0 F1 sub unit, F0 F1 sub unit, F0 F1 sub unit. এর আরো একটা নাম আছে, তিনটে নাম। আর একটা নাম হচ্ছে ফার্নান্ডেজ, ফার্নান্ডেজ মোরান, ফার্নান্ডেজ মোরান অধ একক। সাব ইউনিটের বাংলা হচ্ছে অধ একক। তিনটে নামে পরিচিত। তাহলে দেখো এর তিনটে নামে পরিচিত। হ্যাঁ, তিনটে নাম কি কি আমরা জেনে গেছি। তাহলে একটা হচ্ছে এ অক্সিজোম বা F0 F1 sub unit বা ফার্নান্ডেজ মোরান সাব ইউনিট। এই হলো একটা মাইটোকন্ড্রিয়া স্ট্রাকচার। তাহলে আমরা এখানে কি দেখলাম? মাইটোকন্ড্রিয়ার কি পড়লাম? গঠন, মাইটোকন্ড্রিয়ার গঠন, মাইটোকন্ড্রিয়ার গঠন কেমন হয় আমরা এখানে দেখলাম। ঠিক আছে, এটা খুব ভালো করে মনে রাখবে সবাই, মাইটোকন্ড্রিয়ার গঠন। এবার মাইটোকন্ড্রিয়ার গঠনে আরেকটা লাস্ট এইটুকু বলেই শেষ করব, ছোট ভিডিও যেহেতু বারবার বললাম। মাইটোকন্ড্রিয়ার এই যে অক্সিজোম বা F0 F1 sub unit, এইটাকে যদি আমরা বড় করে দেখি কেমন দেখতে হয়, তাহলে চলো আমরা যদি এইটাকে যদি আমরা একটু বড় করে দেখি F0 F1 sub ইউনিটটাকে, তাহলে কেমন দেখতে হবে দেখো, খুব ভালো করে দেখে নাও। ধরো এটা হচ্ছে বহিঃপর্দা, এই অন্তঃপর্দা, এই একটা ক্রিস্টা দিয়েছি, বহিঃপর্দা, ওটা অন্তঃপর্দা, অন্তঃপর্দা গায়ে ক্রিস্টা। এবার অন্তঃপর্দা এই এক একটা দেখো, এটার নাম তাহলে কি তোমরা সবাই বলতে পারবে। দেখো এটার নাম হচ্ছে বহিঃপর্দা, এটা বহিঃপর্দা। এটা কি পর্দা? এই জায়গাটা, এটা হচ্ছে অন্তঃপর্দা। এবার এই অন্তঃপর্দাটা আবার দুটো দুটো লেয়ার থাকে। দেখো অন্তঃপর্দার আবার দুটো লেয়ার, এটা কখনো, এটা আমাদের কিন্তু একটু এখন একটু ডিটেলসে জানবো। এটা এই অন্তঃপর্দাটা আবার এরকম দুটো লেয়ার দিয়ে তৈরি, ব্লু একটা লেয়ার দিয়েছি আর এই যে পিঙ্ক কালারের একটা দিচ্ছি। অন্তঃপর্দার আবার এরকম দুটো লেয়ার আছে। ওকে, অন্তঃপর্দার দুটো লেয়ার। সেই অন্তঃপর্দার দুটো লেয়ারের মধ্যে সেকেন্ড যে লেয়ার, সেখান থেকেই উৎপত্তি হয় হচ্ছে অক্সিজোমের। সেকেন্ড লেয়ারটা থেকে, দুটো পর্দার মধ্যে সেকেন্ড লেয়ার যেটা, সেখান থেকে উৎপত্তি হয় অক্সিজোম। এই সেকেন্ড লেয়ার, এই এখান থেকে এই যে টেনিস র্যাকেটের মতো সেকেন্ড লেয়ার, সবাই কিন্তু মনে রাখবে, not first layer, second layer থেকে এরকম অক্সিজোমের মধ্যে অক্সিজোমটা ফর্ম করে, এই টেনিস র্যাকেটের মতো স্ট্রাকচার। এই জায়গাটার জায়গা নেই, আমি এখানে দেখাচ্ছি, ভেবো না মাথার দিকে নেই, মাথার দিকেও আছে। এই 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 এগুলোকে তাহলে আমরা কি নাম জানি? এইগুলোরই নাম হচ্ছে F0 F1 particle, F0 F1 sub unit, F0 F1 sub unit. আশা করি সবার মনে থাকবে। মাইটোকন্ড্রিয়া স্ট্রাকচার এই কমপ্লিট। আর জাস্ট একটা ছোট্ট দেখাবো যে এইটা, এই F0 F1 sub unit, এটার যদি আমরা এনলার্জ ভিউ দেখি, আমরা তো এটার এনলার্জ ভিউ এই দেখলাম, এটার যদি একটু এনলার্জ ভিউ দেখি তাহলে কেমন দেখতে হবে। আর দুটো মিনিট জাস্ট নেব, ভালো করে কিন্তু খেয়াল করবে, ছোট্ট জায়গায় অল্প শর্ট ভিডিও কিন্তু মনে রাখবে, এখানে কিন্তু অনেক প্রচুর ইনফরমেশন তোমাদের দিয়ে দেওয়া হলো। আর ছোট্ট একটা জিনিস দেখে নাও সবাই, F0 F1 sub ইউনিটটা কেমন দেখতে হয়। F0 F1 sub unit এরকম একটা স্ট্রাকচার দেখে নাও সবাই, এরকম একটা স্ট্রাকচার থাকে, মাথাটা গোল মতো, অ্যাকচুয়াল পুরোপুরি গোল হবে না, একটু ওভাল শেপেড হবে, একটু ওভাল শেপেড হবে। এই যে এক্সাক্ট স্ট্রাকচারটা এসছে, এখান থেকে দেখো এই যে দুটো এরকম নিচের দিকে যে বৃন্তের মতো চলে আসবে, সেখান থেকে আবার এরকম একটা বেস থাকবে, বেসমেন্ট এরিয়া থাকবে। এই হচ্ছে একটা F0 F1 structure. এটা হচ্ছে একটা F0 F1 বা অক্সিজোম। এর দেখো তিনটে রিজিয়ন আছে, এইটুকু রিজিয়নকে বলা হয়, এইটুকু রিজিয়নকে বলা হয় হেড বা মস্তক, বাংলায় লিখছি মস্তক এটাকে। এইটুকুকে বলা হয় স্টক, স্টক ইংরেজিতে বলা হয় স্টক, বাংলায় হচ্ছে বৃন্ত। আর এইটুকুকে বলা হয় পাদদেশ বা বেস। মস্তক, বৃন্ত আর এটা হচ্ছে বেস, এই তিনটে অঞ্চল আছে। এবার দেখে নাও লাস্ট একটা বিষয়, ডায়ামিটারটা কত হয়, এইটুকু ডিস্টেন্স হয় 80 থেকে 100 অ্যামস্ট্রং এর মতো, এইটার ডিস্টেন্স হয় 33 অ্যামস্ট্রং এর মতো। আমি একটু বড় দিয়ে ফেলেছি, এটা একটু ছোট হবে। আর এটার ডিস্টেন্স হয় 45 অ্যামস্ট্রং এর মতো, মানে এইটা উঁচু বেশি হবে, এটা একটু নিচু কম, উঁচু কম হবে, আর একটু ছোট হবে এটা। আর এটার ডিস্টেন্স হয় 115 অ্যামস্ট্রং এর মতো। এই হলো একটা বিষয়। এটাকে আমরা তাহলে কি নামে চিনি? এটার নাম হচ্ছে F0 F1 sub unit, F0 F1 sub unit এটা, ঠিক আছে। এবার দেখো F0 F1 sub unit বা এর নাম কি ফার্নান্ডেজ মোরান সাব ইউনিট, বা এর নাম হচ্ছে অক্সিজোম। তুমি বলবে স্যার এই যে জিনিসটা আঁকলেন, এই যে মস্তক যেটা, এই মস্তক নিয়ে তৈরি, এই আচ্ছা এটা তৈরি হয় কি দিয়ে? এ তৈরি হয় পলিপেপটাইড দিয়ে, প্রোটিনের যে ইউনিট পলিপেপটাইড, তাহলে এটা পলিপেপটাইড দিয়ে তৈরি।
শুধু শুধু মস্তকটা কটা পলিপেপটাইড থাকে জানো? এখানে পলিপেপটাইড থাকে 9টা পলিপেপটাইড থাকে শুধু মস্তকে। কি কি? Alpha, beta, gamma, delta, alpha beta gamma delta, আর একটা থাকে হচ্ছে ইপসাইলন। আলফা সাব ইউনিট থাকে তিনটে, মানে পলিপেপটাইডের আলফা সাব ইউনিট তিনটে থাকে, বিটা তিনটে, গামা একটা, ডেল্টা একটা, ইপসাইলন একটা, টোটাল নটি থাকে। তাহলে এই শুধু মস্তকটা তৈরি করার জন্য কটা পলিপেপটাইড লেগেছে? এই যে 9টা পলিপেপটাইড। 9টা পলিপেপটাইড কিভাবে থাকে? এই যে দেখো, এই 1 2, দেখে নাও, এই 3 4 5 6, ঠিক আছে, 7 8 9, এরকম সব পিছনে পিছনে থাকে। এরা সবাই মিলে তাহলে একটা দেখো এই যে একটা গোল মতো স্ট্রাকচার তৈরি করছে। এখানে তাহলে কটা পলিপেপটাইড আছে দেখো, আলফা তিনটে, আলফা আমি নামকরণ করছি, খুব ভালো করে দেখে নাও, আলফা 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 তিনটে হয়ে গেল, বিটা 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 হয়ে গেল তিনটে, এই গামা ডেল্টা ইপসাইলন। এই 9টা সাব ইউনিট নিয়ে খালি কোনটা তৈরি? মস্তক। শুধু মস্তকটা দেখানো হলো, এরকম প্রত্যেকটা সাব ইউনিট নিয়ে আলাদা আলাদা অঞ্চল তৈরি। তাহলে দেখো আমাদের এই যে F0 F1 sub unit, এই যে F0 F1 sub unit, যার আরেকটা নাম অক্সিজোম। অক্সিজোম তার মস্তক অঞ্চলটা, এটা মস্তক, এটা বৃন্ত বা স্টক, এটা হচ্ছে বেস বা পাদদেশও বলা হয়। কি দিয়ে তৈরি? মস্তকে কটা পলিপেপটাইড থাকে, 9টা পলিপেপটাইড কিভাবে থাকে আমরা দেখেছি, সমস্ত কিছু দেখা গেছে। এবারে জাস্ট একটু বলে দিই, এর নাম তো অক্সিজোম, আরও একটা নাম ফার্নান্ডেজ মোরান সাব ইউনিট, আর একটা নাম F0 F1 sub unit. F0 কোন পার্টটাকে বলা হয় আর F1 কোন পার্টটা? দেখো এর হচ্ছে F1, এইটা হচ্ছে F1 part, আর এই পার্টটাকে বলা হচ্ছে F0। তাহলে ওই জন্য নাম হচ্ছে F0 F1 particle বা সাব ইউনিট। এবার দেখো এই F0 F1 যে পার্টিকেল বা সাব ইউনিট, তার কোনটা কোন ব্যাপার আছে, কি আছে, সব কিছু আমরা জেনে নিয়েছি। এখানে শুধু একটা কথা মনে রাখবে যে মাইটোকন্ড্রিয়ার যদি তোমাদের মেন প্রশ্ন থাকে সেটা এই স্ট্রাকচারের ওপর থেকে থাকবে। এর প্রত্যেকটা অংশ, ক্রিস্টির কাজ কি, ইন্ট্রামাইটোকন্ড্রিয়াল স্পেসের কাজ কি, ডিএনএ, মাইটোকন্ড্রিয়াল ডিএনএ এ কত মানে কি জিন বস্তু বহন করে কি করে না, এই সব কিছুর ওপর প্রশ্ন থাকবে। এগুলো তোমরা একটু ভালো করে দেখে যাবে, এগুলোর থেকেই প্রশ্ন থাকবে। আর একটা কথা মনে রাখবে, যে এই যে এই জায়গাটা, এই যে সাব ইউনিটটার কথা, এই সাব ইউনিটের ব্যাস কতটা হয়, এই যে F1 পার্টিকেলের ব্যাস কত হয়, F0 পার্টিকেলের ব্যাস কত হয়, এই ব্যাসগুলো একটু মনে রাখলে মনে রাখতে পারো। আর কিছু বিশেষ বলার নেই, শুধু মাইটোকন্ড্রিয়ার উপর আমরা এটা দেখলাম। আমরা নেক্সট ক্লাস আরও ছোট করে 10 মিনিট 12 মিনিটের ভিডিও দেখবো, শুধু রাইবোজোম, শুধু একদিন তোমাদের প্লাস্টিকটা দেখিয়ে দেবো, এভাবে ক্লাস চলতেই থাকবে। MSD sir long class দিচ্ছেন, লং ক্লাসগুলো কিন্তু খুব ভালো করে ফলো করবে, খুব খুঁটিয়ে খুঁটিয়ে করাচ্ছেন, ওগুলো দেখবে। আর ছোট ছোট ভিডিওগুলোও একটু আধটু মাঝে মাঝে দেখতেও থাকবে তোমরা, ঠিক আছে? তাহলে আজ এই পর্যন্ত থাকলো, চলো নেক্সট ক্লাসে আবার দেখা হবে। আর মনে রেখো, পড়াশোনা কিন্তু কন্টিনিউয়াস প্রসেস, চালিয়ে যেতে হবে, থামলে চলবে না। মনে রাখতে হবে এই কথা, জব তক তোড়েঙ্গে নেহি তব তক ছোড়েঙ্গে নেহি। ছাড়া যাবে না কিন্তু, কোনো কিছু ছাড়া যাবে না, কন্টিনিউ চালিয়ে রাখো। ওকে, নেক্সট দিন দেখা হবে, গুড বাই।